নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bhuribhoj. ভুরিভোজে আজকের রেসিপি কাশ্মীরি আলুর দম। ভীষণ সুস্বাদু এই রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ লাগছে তাহলে জেনে নেওয়া যাক। কয়েকটা ভাজা গোটা মশলা নিয়েছি, যেমন এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ, শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি, গোটা ধনে। এগুলো একসাথে গুঁড়ো করে নেব। এবার কড়াই বসিয়ে তাতে তেল দিলাম। তেল গরম হলে আলুর দমের জন্য আগে থেকে কেটে রাখা আলু তেলের মধ্যে দিয়ে দেব। এই আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এগুলো 70% সেদ্ধ হয়েই ছিল। এই সময় এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ। আবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। কড়াইতে থাকা অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, এক টুকরো তারা ফুল, একটু জৈত্রী, হিং, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। সবটা মিশিয়ে নিয়ে দিয়ে দেব আদা বাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। লো ফ্লেমেই সবটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই এতে দিয়ে দিলাম কাজু বাদাম আর চারমগজের মিহি পেস্ট। একটু নেড়ে চেড়ে ওই বাটিটা ধুয়ে সামান্য জল এতে যোগ করলাম। মশলাটা কষিয়ে নেওয়ার পর তেল ছাড়তে শুরু করলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব একদম প্রথমেই তৈরি করে রাখা ভাজা মশলার গুঁড়ো। এরপর সবটা ভালো করে মিনিট দুয়েক সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। তারপর এতে 1 কাপ পরিমাণ জল যোগ করলাম। আর এইভাবে 2 থেকে 3 মিনিট গ্রেভিটা একটু ফুটিয়ে নেব।
সব শেষে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে সবটা মিশিয়ে নিলেই তৈরি কাশ্মীরি আলুর দম। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর অনেক অনেক শেয়ার করো চেনা জানা সকলের সাথে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজ তাহলে এই পর্যন্তই। টাটা।